আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. হঠাৎ করে হচ্ছে সাভার চলে গিয়েছিলাম, কারণ আমার খালু প্রায় ছয় থেকে সাত বছর পর বাইরে থেকে আসলো। আমার বিয়ের পর আর কি আসা হয়নি। আমার হাজব্যান্ডের আর হাজব্যান্ড আর আমার ছেলের এই প্রথম দেখা আর কি আমার খালুর সাথে। তো বিয়ে খাওয়ার খেতে খেতে আর কি যে যাওয়া হয়নি, আসার সাথে সাথে যেতে বলেছিল, প্রায় এক মাস হয়ে গিয়েছে আসছে বাংলাদেশে, যাওয়া হয়নি। তো বৃহস্পতিবার দিন রাত্রে হচ্ছে আমরা সাভার চলে গিয়েছিলাম। এটা হচ্ছে শুক্রবার দিন সকালে আমার আন্টি আর কি সকালে নাস্তা দিয়ে দিল। আর হচ্ছে দুপুরে ছিল চালের রুটি আর হচ্ছে দেশি মুরগি। দুপুরে খাবো, দুপুরে বলতে একটা দেড়টার দিক। তারপরে দুপুরে রান্নাবান্না তো আছে, দুপুরের জন্য চিংড়ি মাছ ছিল, তারপরে লতি দিয়ে কি যেন একটা দিয়ে রান্না করবে, আরও অনেক কিছু ছিল। তো এখানে মা চালের রুটি বানাইতেছিল আর আমার ছেলে হচ্ছে বারান্দায় বসে খেলতেছিল।
আসসালামু
এটা কি চিপস? তোমার এটা তোমার বড়টা, ওটা খালি ও খেয়ে ফেলছে। তুমি খেয়ে খায় নাও, তাড়াতাড়ি করে খায় নাও, খাও।
বাস আমি তো আমি খাবো। গ গ গ গ গ।
যা মুরগি চারটা ডিম দিছে মুরগিতে। মা গো ভয় লাগে।
এটা মার।
তার সাথে কিন্তু ছিটা পিঠাও ছিল, আমি আর কি এটা ভুলে গিয়েছিলাম, আমার আর কি খেয়াল নাই। তো হচ্ছে চালের রুটিও বানিয়েছে আর হচ্ছে ছিটা রুটি আর দেশি মুরগি। আর যে যার যেটা মনে চায়, যদি মনে চায় তুমি ছিটা রুটি খাবা খেতে পারো, আবার চালের রুটিও খেতে পারবা। তো দোনোটাই বানাইতেছিল, কারণ আমার হাজব্যান্ড কিন্তু নতুন জামাই বলতে গেলে, বিয়ে হয়ে গেছে পাঁচ বছরের ছয় বছর চলতেছে আমাদের বিয়ের, বাট আমার হাজব্যান্ড কিন্তু এখনও একটা নতুন জামাইয়ের মতোই, কারণ আমার খালু আসছে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইমই আমার হাজব্যান্ড আর কি তার সাথে দেখা হলো। তাই তো নতুন জামাইয়ের মতোই আপ্যায়ন করছে আমার খালু, একেবারেই সব কিছুই নতুন জামাইকে যেরকমভাবে আপ্যায়ন করে খাওয়ানো হয় সব কিছুই করছে। তো এখানে মা হচ্ছে চিটা পিঠা বানাইতেছিল আর হচ্ছে দুপুরে চিংড়ি মাছ রান্না করবে, চিংড়ি মাছ দিয়ে লতি ডাল। তো হচ্ছে আমরা এখানে খেতে বসে পড়ছিলাম, আমার খালু হচ্ছে খাইতেছিল, আমার হাজবেন্ড, আমার ছেলে, আমরা সবাই। তো হচ্ছে এখানে আমি আমরা ফ্যামিলির সবাই আমার খালাতো ভাইকে অনেক বেশি মিস করতেছিলাম, কারণ আমার খালাতো ভাই ইদানিং দেড় মাস ধরে হচ্ছে বাইরে চলে গিয়েছে। ও অস্ট্রেলিয়া আর কি সেটেল হবে, অস্ট্রেলিয়া পড়াশোনার জন্য গিয়েছে। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন জীবনে অনেক বড় হতে পারে। তো ওকে অনেক মিস করতেছিলাম, ও ছিল না, ঘরটা অনেক ফাঁকা ফাঁকা লাগতেছিল। ওর রুমটায় যখন গিয়েছি তখন ওর কথা অনেক মনে পড়ছে যে আমার খালাতো ভাইটা ছিল না।
তো হচ্ছে আমার খাল একটা একটাই খালাতো ভাই আর একটা বোন। তো বোনটা তো বাসায় ছিল, দেখতে পেলাম আমার ছেলের সাথে খেলতেছিল। তো আমরা সবাই মিলে হচ্ছে খাইতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে তিনটার দিক অলমোস্ট আমরা একটু
হুম,
ব্যথা পাইছি,
ছাদে গিয়েছিলাম।
কোথায় ব্যথা পাইছো?
হ্যালো ব্যথা পাইছি। আমার মনে বাচ্চা।
আমি তো খালু জুতা পরে গিয়ে পড়ছি।
Thank you. Thank you. Thank you. Babu.
এই যে সাইডে যেতে বারণ করছি, সাইডে যেতে বারণ করছি আমি তোমাকে। এই ছেলে, কি শ্বশুর বাড়ি আইসা, নতুন শ্বশুর বাড়ি, ফিলিংস কেমন?
দাঁড়া, আমার ভিডিও করতেছি।
তোমারটাতে করুম।
কোনায় অনলাইগা ঘুমের থেকে উঠাইলাম, এই ছাদের ধাপগুলো অনেক ছোট।
আমি ওদের লেগে আইছি, দেখো না রেলিং দিয়ে এত ছোট দেখে তো ভয় লাগে।
আমি তো ডাকি ডাকি আমি ডাকি, কিন্তু সব যাই মনে তো।
রোদ, আমি তো চার পাঁচ মাস রোদই পাই নাই, আল্লাহ এর লেগে রোদের লেগে একটু চাইলাম।
তো ছাদে গিয়ে আমরা যখন আর কি একটু দুষ্টামি করতেছিলাম, হঠাৎ করে মনে পড়লো যে আমরা একটু ঘুরতে বের হই। হ্যাঁ, ওরকমভাবে তো কোথাও বের হওয়া হয় না, খালু আসছে পরে। তো হচ্ছে খালুকে নিয়ে আমরা একটু গোলাপ বাগান গিয়েছিলাম। মানে এটা সাভারে একটু সাইডেই গোলাপ বাগান এটার নাম, জায়গাটার নাম হচ্ছে অন্য, বাট এটাকে গোলাপ বাগান বলে। বাট এটা হচ্ছে একটা মানে খোলা জায়গা, অনেক গোলাপ চাষ করে এখানে, তাই আর কি সবাই গোলাপ বাগান বলে। এটার জায়গাটার লোকেশন আমি সঠিকভাবে জানি না। তো ওখানে মানে গিয়েছি প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতো বেজে গিয়েছিল, মানে অনেক দেরি হয়ে গিয়েছিল। আমরা ওরকমভাবে প্ল্যান ছিল না, তাই আর কি। দেখো কত বড় বড় ফুল ছিল, এটার ভিতরে ঢুকতে হলে পঞ্চাশ টাকা করে টিকিট লাগবে এটার ভিতরে ঢুকতে। আর এখানে ফুলগুলো অনেক কম দাম, অনেক কমে সব ফুল বিক্রি করে আর কি। যেহেতু ফুল চাষ করে সেহেতু কমে বিক্রি করে। এই তোড়াগুলো হচ্ছে একশো টাকা করে, এখানে মেবি দেড়শো টাকার মতো, একশো দেড়শো টাকার মতো ফুল আছে। তো অনেক সুন্দর সুন্দর মানে বিভিন্ন ধরনের ফুল চাষ করছে। গোলাপ না, গোলাপ বাদেও অনেক ফুল ছিল। তো আমরা হচ্ছে ভিতরে যাইতেছিলাম, রাত হয়ে আসতেছিল, তাই আমরা বেশিক্ষণ থাকিনি। অনেকটা ভিতরে গিয়ে হচ্ছে একটু ঘোরাফেরা করলাম, অনেক ফুল কিনলাম, কিনে হচ্ছে বাসায় চলে আসছিলাম, রাত হয়ে যাচ্ছিল। তো এখানে হচ্ছে আমি, আমার বড় বোন, আমার হাজব্যান্ড, ছেলে, আমার আন্টি, তারপরে খালু, তার মেয়ে, আর আমার আম্মু আসে নাই, উনি অনেক টায়ার্ড লাগতেছিল না, ভালো লাগতেছিল না, তাই বাসায় ছিল। তো আমরাই আসছি আর কি।
তো হচ্ছে আমরা আস্তে আস্তে হাঁটতেছিলাম, তো এখান থেকে অনেকটা ভিতরে চলে গিয়েছিলাম। গিয়ে দেখি এখানে একটা টেডি বিয়ার ছিল, অনেকেই ছবি তুলতেছিল। তো আমরা আর ছবি তুলিনি, একটু আর কি ভিডিও করে নিয়েছিলাম আমি। তো আমার খালাতো বোন পাগল হয়ে গিয়েছে ফুল কেনার জন্য, ও মাথায় একটা তাস কিনছে। ভিতরে যেহেতু গিয়েছি এখানে এই তাসটা একশো টাকা করে নিয়েছিল, মানে একটু বেশিই নিয়েছে রিজনেবল, মানে প্রাইস যেরকম একটা ফুল দশ টাকা পাঁচ টাকা করে, ওই তুলনায় একটু বেশি নিয়েছে। আমরা আর কি মেবি মেক করে আর কি বানিয়েছি, পছন্দ মতো ফুল দিয়ে বানিয়েছি, এর জন্য একটু বেশি নিয়েছিল। তো দেখো এখানে টিকিট পঞ্চাশ টাকা ছিল। এত বিশাল বড় এই ফুলগুলো, কি বলবো, অনেক বড়। আমরা এখান থেকে দুইটা ফুল নিয়েছিলাম। তো তারপরে হচ্ছে সন্ধ্যা একেবারে হয়ে আসতেছিল, তখন একটু আমরা বেলপুরি খেলাম। ওখানে ওরকমভাবে কিছু পাওয়া যায় না, বেলপুরি মুড়ি এই আর কি। তো দেখো কত বড় বড় বিশাল দুটো ফুল নিয়েছে, দশ টাকা করে ছিল এই ফুলগুলো, অনেক বড় ছিল। তো এর থেকেও বড় ফুল নিব, আপু বলতেছিল এটার চাইতে বড়টা নিব, সামনে গিয়ে হচ্ছে নিয়েছিলাম। আর হচ্ছে এই তোড়াটা নিল, তোড়াটা একশো টাকা নিয়েছিল। তোড়াটার ভিতর ওই লাল ফুলগুলো একটু কম দাম, সাদাগুলো আর হলুদগুলো একটু বেশি দাম। তো আমি হচ্ছে পার্পল কালার একটা ফুল নিলাম, এই ফুলটাও দশ টাকা নিয়েছে। দেখতে অনেক ছোট লাগে বাট অনেক বড়, অনেক বড়। তো তারপরে হচ্ছে গাছ থেকে একেবারে তাজা ফুল ছিঁড়েও নেওয়া যাবে, এক একটা বিশ টাকা করে নিয়েছিল এই ফুলগুলো। তো আমাদের ঢুকতে দিতে চাইতেছিল না, তো আমার হাজবেন্ড গিয়ে হচ্ছে কাটার সময় একটু ভিডিও করে নিয়ে আসছিল। একেবারে বিশাল বড় ফুল, তুমি চয়েস করে আর কি নিতে পারবা, সমস্যা নেই। তো আমার হাজবেন্ড চয়েস করে বড় দুটো ফুল নিয়ে আসছিল, অনেক ফুল ছিল এখানে। তো আমি হচ্ছে একটা মাথার তাজ নিয়েছি, আমি নিব না, খালু জোর জবরদস্তি বলতেছে যেটা মন চায় ওইটা নাও, যা ইচ্ছে করে তা নাও। তো তারপরে হচ্ছে এই তাজটা নিয়েছিলাম, আমার তাজটা মাত্র পঞ্চাশ টাকা নিয়েছিল, অনেকগুলো ফুল দেওয়া ছিল। তো তো আমরা এখান দিয়ে ঢুকিনি, আমরা হচ্ছে সাইড দিয়ে ঢুকেছিলাম। তো বের হওয়ার সময় দেখলাম এদিকে মেলার মতো ছিল, বাট এগুলোতে আমার আমাদের ওঠার মতো এখন মোট নেই, বাসায় চলে যাব, অনেক উঠছি তাই আর কি বাসায় চলে যাব এখন। এখান থেকে হচ্ছে অটো নিয়ে ডাইরেক্ট হচ্ছে সাভার স্ট্যান্ডে চলে যাব। তো ফাইনালি বাসায় চলে আসছি। দেখো কতগুলো ফুল কিনছি, অনেকগুলো ফুল। তো রাস্তায় একটা বাচ্চা কান্না করতেছিল, ওই বাচ্চাটাকে একটা ফুল দিয়ে আসছি, তাই এখানে একটা ফুল মিসিং আছে। তো এই ফুলগুলো দিয়ে আমরা সবাই হচ্ছে বাসায় বসে ছবি তুলছিলাম। ওইখানে একদম ছবি তোলার মতো ওরকম প্লেস ছিল না, আর সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই বাসায় বসে ছবি তুলেছিলাম। আপু আমি সবাই মিলে হচ্ছে বাসায় এসে নিরিবিলি হয়ে হচ্ছে ছবি তুলছি, ভিডিও করছি, এই আর কি। তো এই ফুলগুলো এত ভালো লাগছে কি বলবো, বাসায় নিয়ে আসছি, ঘিরানে ভরে গিয়েছিল। আর এই যে এই তোড়াটা দেখতে পাচ্ছ, এই তোড়াটা একশো টাকা নিয়েছে, বললাম ভালোই লাগতেছিল। পার্পল কালার ফুলটা আমার অনেক পছন্দ হয়েছে। আর সবচাইতে বেশি আমার তাজটা, আমার তাজটা পনেরোটা ফুল ছিল, পনেরোটা ফুল কি পঞ্চাশ টাকায় কেউ দেয়, বাট সন্ধ্যা যেহেতু ছিল তাই আর কি পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছিল।
তো তারপরে হচ্ছে এখানে আমরা একটু ভিডিও করতেছিলাম। ওখানে হচ্ছে আমার খালু বিরিয়ানি রান্না করতেছিল, গরুর বিরিয়ানি রান্না করবে। আমার খালু কিন্তু অনেক ভালো রান্না করতে পারে, যেহেতু বাইরে থাকে নিজের রান্না নিজে করে খায়, সেহেতু এছাড়াও তিনি অনেক ভালো রান্না করতে পারে। তো এখানে বেরেস্তা করতেছিল আর আমরা দুষ্টামি করতেছিলাম ভাই বোনেরা সবাই মিলে আর কি। তো হচ্ছে গরুর বিরিয়ানি রান্না করতেছিল, বিরিয়ানিটা এত মজা হয়েছে কি বলবো, অনেকদিন পর খালুর হাতে খেলাম। তো এখন হচ্ছে বিয়ে শাদির কারণে একদিন থেকে চলে আসছি, নেক্সট ডে আবার যাব ইনশাল্লাহ, যদি আল্লাহ সুস্থ রাখে তাহলে কিছুদিনের ভিতরে আবার যাব। তখনও হচ্ছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তখন হচ্ছে এক দুদিন থাকবো, বাট হচ্ছে বিয়ে পরের দিন শনিবার দিনে আমাদের বিয়ের অনুষ্ঠান ছিল, তাই তাড়াহুড়ো করে আবার শনিবার দিন সকালে চলে আসছি। আবার আর আব্বুর দোকান ছিল, আসতেই হবে। দেখতেই পাচ্ছ তো আমরা সবাই তখন রাত সাড়ে এগারোটা বারোটার মতো বাজে, ফ্যামিলি সবাই মিলে হচ্ছে বিরিয়ানি খাইতেছিলাম, কোক খাইতেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইস, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।